আসসালামু আলাইকুম। বাঙালির রান্নার একটা ঐতিহ্য কিন্তু কড়াই, এবং এই ঐতিহ্য এবং আধুনিকতার দারুণ এক মিশেলে তৈরি আমাদের এই পিওর অ্যালুমিনিয়ামের অ্যালুসেফের কড়াইগুলো। আমাদের এই কড়াইগুলো পিওর অ্যালুমিনিয়ামের তৈরি হওয়ায় এবং এটাতে পুরুত্ব বেশি থাকার কারণে আমাদের এই প্রোডাক্টগুলোতে খাবার পোড়া লাগবে না এবং পাত্রগুলো কালো হবে না। এবং এটা রিপিটেড অ্যালুমিনিয়াম হ্যান্ডেল আমাদের এই প্রোডাক্টগুলো লংজিভিটি বাড়িয়ে দিয়েছে। সাথে পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন এই এসএস এর দারুণ এই নবটা। এই নব দেওয়ার কারণে প্রোডাক্টের কোথাও জং ধরবে না এবং দীর্ঘদিন আপনি আরামে ব্যবহার করতে পারবেন। আমাদের এই কড়াইগুলোতে আপনি খুব সহজেই মাছ, মাংস, সবজি এবং যে কোনো ভাজাভাজি করতে পারবেন। এবার আমরা চলে আসি আমাদের এই প্রোডাক্টগুলোর সাইজ এবং প্রাইস নিয়ে। প্রথমেই আমাদের এই ছোট্ট কিউট বিশ সেন্টিমিটারের কড়াইটা ভাজাভাজির জন্য খুবই ভালো হবে। এই কড়াইটার দাম হচ্ছে সাতশো নব্বই টাকা। এরপর হচ্ছে আমাদের বাইশ সেন্টিমিটারের যে কড়াইটা রয়েছে, এটার দাম পড়বে মাত্র নয়শো বিশ টাকা। এটাও ভাজাভাজির জন্য বেশ ভালো হবে, এই যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন। এরপর চলে আসি আমাদের এই চব্বিশ সেন্টিমিটার রেগুলার কড়াইটা নিয়ে। এটার দাম পড়বে এগারোশো বিশ টাকা এবং এটাতে আপনি অনায়াসে এক কেজি প্লাস মাংস রান্না করতে পারবেন। এরপর হচ্ছে আমাদের ছাব্বিশ সেন্টিমিটার, এটাতে আপনি অনায়াসে দেড় কেজি মাংস রান্না করতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এরপর আমরা চলে আসি আমাদের একটু বড় সাইজ দিকে চলে আসছি। এটা উনত্রিশ সেন্টিমিটার, এটার দাম পনেরোশো নব্বই টাকা। এখানে অনায়াসে দেড় দুই কেজি মাংস রান্না করা যাবে। এরপর চলে আসছি আমাদের থার্টি টু সিএম, এটার দাম হচ্ছে আঠারোশো আশি টাকা এবং এটাতে আপনি আড়াই কেজি মাংস অনায়াসে করতে পারবেন, আড়াই কেজি বা আড়াই কেজির বেশি করতে পারবেন। এবং এরপর চলে আসছি হচ্ছে আমাদের সবচেয়ে বড় সাইজের কড়াই থার্টি ফোর সিএম, এটাতে আপনি অনায়াসে তিন সাড়ে কেজি তিন কেজি মাংস রান্না করতে পারবেন এবং এটার দাম হচ্ছে দুই হাজার নব্বই টাকা। সময় কিন্তু হাতে বেশি নেই, খুব কম সময় আছে কোরবানি ঈদের, অর্ডার করে ফেলুন এখনই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।